ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য সরকারি এবং বেসরকারিভাবে অনলাইনে আবেদন করার নিয়ম আজকের ভিডিওতে আমি দেখাবো। সমস্ত সরকারি স্কুলের জন্য এবং মহানগরীতে অবস্থিত বা জেলা পর্যায়ে অবস্থিত যেসব বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় আছে তাদের জন্যই এটি কার্যকরী হবে, অথবা উপজেলা সদরের জন্য কার্যকরী হতে পারে। কিন্তু গ্রাম অঞ্চলে যেসব বা মফস্বল অঞ্চলে যেসব মাধ্যমিক বিদ্যালয় রয়েছে তারা কিন্তু এই ভর্তির আওতায় নেই, তারা তাদের মতো করেই পুরনো নিয়মেই ভর্তি করবেন। তো প্রথমে আমাদের ভর্তির আবেদনের জন্য আমাদের একটা ওয়েবসাইটে যেতে হবে, সেটা হচ্ছে www.gsa.teletalk.com.bd। এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এই ওয়েবসাইটে প্রবেশ করলে, আচ্ছা এটা আমরা গুগল থেকে নিই, gsa.teletalk, এটা আমি যদি গুগলে সার্চ করি তাহলে এখানে চলে আসবে সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি 2026। তো আমরা এই ড্যাশবোর্ডটা পাবো। এখানে ভর্তির যদি নির্দেশনা দেখতে চাই তাহলে যে ভর্তির বিজ্ঞপ্তি ও নিয়মাবলী দেওয়া আছে, এখান থেকে সরকারির জন্য একটা নির্দেশনা, এখানে ক্লিক করলে সরকারি নির্দেশনাটা দেখা যাবে এবং বেসরকারির জন্য নির্দেশনাটা দেখতে এই বেসরকারিতে ক্লিক করব। এবং ভর্তির আবেদনের ক্ষেত্রেও দুইটা অপশন দেওয়া আছে, ভর্তির আবেদন একটা হচ্ছে সরকারি, একটা হচ্ছে বেসরকারি। আর তার পরের ধাপে আছে বিদ্যালয় কর্তৃপক্ষের লগ ইন। সরকারি বিদ্যালয়ের কর্তৃপক্ষ এখান থেকে লগ ইন করবে এবং বেসরকারি বিদ্যালয় কর্তৃপক্ষ তার পরবর্তী অপশন থেকে বেসরকারি লেখা অপশন থেকে লগ ইন করবে। তো ভর্তি হওয়ার জন্য আমাদের ভর্তির আবেদন নামে যে সেক্টরটা আছে সেই ভর্তির আবেদনেই আমাদের ক্লিক করতে হবে। এখানে আমরা যদি সরকারিতে ভর্তি হতে চাই, সরকারি বিদ্যালয়ের জন্য যদি আবেদন করতে চাই তাহলে সরকারিতে ক্লিক করব, আর বেসরকারিতে আবেদন করতে হলে বেসরকারিতে ক্লিক করব। তো আমি প্রথমে সরকারিটাই দেখি। প্রথমে সরকারিতে আমি ক্লিক করলাম, তাহলে আমাদের ভর্তির একটা ফর্মে আমাদের নিয়ে যাবে। এই ফর্মটা আমাদের পূরণ করতে হবে। এই ফর্মটা পূরণ করার পরে আমাদের সাবমিট করতে হবে এবং তারপরে টেলিটকের মাধ্যমে আমাদের টাকা পরিশোধ করতে হবে। তো এখানে লেখা আছে সরকারি বিদ্যালয়সমূহে ভর্তি 2026 এবং এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। সেই নির্দেশনাগুলো আমাদের অবশ্যই পড়ে নিতে হবে, তা না হলে কিন্তু পরবর্তীতে আমরা একটা ঝামেলা ফেস করতে পারি। তো নির্দেশনাটা আমি একটু দেখি। একটি আবেদনে 5টি বিদ্যালয় ক্রমানুসারে উল্লেখ করতে পারবে অথবা প্রতিটি বিদ্যালয়ের জন্য পৃথক পৃথক আবেদন করতে পারেন। এখানে দুইটা অপশন, একটা হচ্ছে একটা আবেদনের মাধ্যমে 5টা বিদ্যালয় সিলেক্ট করা যাবে, অথবা আপনি যদি চান তাহলে 5টা বিদ্যালয়ের জন্য 5টা আবেদনও করতে পারেন। একজন প্রার্থী একটি বিদ্যালয়ের একই শিফট এবং একই ভার্সনে একই শ্রেণীতে মাত্র একবার আবেদন করতে পারবেন। তবে একই বিদ্যালয়ে একটি শ্রেণীর ভিন্ন শিফট বা ভার্সনে আবেদন করতে পারবেন। অর্থাৎ কোনো বিদ্যালয়ে যদি শিফট ভাগ থাকে, যেমন একই শ্রেণী ষষ্ঠ শ্রেণীতে বিভিন্ন শাখা ভাগ থাকে তাহলে আমরা কিন্তু বিভিন্ন শাখায় আলাদা আলাদা আবেদন করতে পারবো। কিন্তু যদি একটি শাখা থাকে তাহলে কিন্তু আমরা একটি শাখার জন্য একবারই আবেদন করা যাবে। একটি আবেদনে একই থানায় সর্বোচ্চ ৫টি বিদ্যালয় নির্বাচন করা যাবে। উক্ত থানার আরও বিদ্যালয় থাকলে ভিন্ন আবেদনে সেগুলো নির্বাচন করা যাবে। প্রার্থীর বর্তমান বা স্থায়ী ঠিকানা যাই হোক না কেন, জেন্ডার অনুযায়ী দেশের যে কোনো বিদ্যালয়ে সে আবেদন করতে পারবে। ইচ্ছাকৃতভাবে জন্ম নিবন্ধন নম্বর অথবা অন্য কোনো ভুল তথ্য প্রদান করলে অথবা একাধিক ভুয়া জন্ম নিবন্ধন নম্বর ব্যবহার করে আবেদন করে ডিজিটাল লটারিতে নির্বাচিত হলে তা বাতিল বলে গণ্য হবে। সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। লাল তারকা বা স্টার চিহ্নিত তথ্যগুলো অবশ্যই প্রদান করতে হবে। যমজ সন্তানের জন্য একটা আবেদন করতে হবে, অর্থাৎ দুইটি সন্তানের জন্য অনলাইনে আবেদন হবে একটি। এবার এখানে প্রথমে আমাদের নাম লিখতে হবে। নাম লেখার পরে আমাদের জন্ম তারিখটা দিয়ে দিতে হবে। শিক্ষার্থীর জন্ম তারিখ যেটা আছে জন্ম নিবন্ধন নম্বর অনুযায়ী সেই জন্ম তারিখটা বসাতে হবে। তারপরের ঘরে আমাদের জন্ম নিবন্ধন নম্বরটা দিতে হবে। পরবর্তীতে আছে শিক্ষার্থীর ধরন, মানে সে ছেলে নামে জেন্ডারটা আমাদের দিতে হবে। এখানে কিন্তু বালক, বালিকা, তৃতীয় লিঙ্গ তিনটা অপশনই আছে। আমাদের শিক্ষার্থী যে জেন্ডারের আওতায় থাকবে সেটা এখানে দিতে হবে। শিক্ষার্থীর ধর্ম এখানে দেওয়া আছে, সমস্ত ধর্মগুলো দেওয়া আছে। এখান থেকে ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এই চারটা ধর্ম ছাড়া যদি অন্য কোনো ধর্ম থাকে তাহলে এখানে আমাদের অন্যতে সিলেক্ট দিতে হবে। অথবা যদি ইসলাম থাকে তাহলে অবশ্যই আমাদের ইসলাম দিতে হবে। মোবাইল নম্বর দিতে হবে এবং এটা কিন্তু সবসময় একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নম্বর আবার লিখুন, ভুল হওয়া মানে এটা যাতে ভুল না হয় সেজন্য দুইবার মোবাইল নাম্বারটা লিখতে হবে। এখানে লেখা আছে পিতা এবং মাতা বর্তমান থাকলে অভিভাবকের তথ্য প্রয়োজন নেই, তবে পিতা বা মাতার অবর্তমানে অভিভাবকের তথ্য বাধ্যতামূলক। অর্থাৎ বাবা মা যদি জীবিত থাকেন তাহলে কিন্তু অভিভাবক হিসেবে কাউকে দেওয়ার দরকার নেই, আর যদি তিনি মারা যান তাহলে আইনানুগ একজন অভিভাবকের নাম ব্যবহার করতে হবে। তো পিতার নাম, মাতার নাম সবই কিন্তু আমাদের ইংরেজিতে লিখতে হবে। পিতার এনআইডি নাম্বার, মাতার এনআইডি নাম্বার এবং অভিভাবক, এখানে কিন্তু আমাদের পিতামাতা থাকলে অভিভাবকের প্রয়োজন নেই এবং পিতামাতা দুজনে যদি মৃত হয় বা কোনো কারণে দেশে না থাকেন তাহলে কিন্তু অভিভাবক হিসেবে অন্য একজনের নাম দিতে হবে এবং তার এখানে কিন্তু তার এনআইডি নাম্বারটা দিতে হবে। পরবর্তীতে আছে শ্রেণী। যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। অর্থাৎ শিক্ষার্থী কোন শ্রেণীতে ভর্তি হতে চায়, প্রথম থেকে এখানে নবম শ্রেণী পর্যন্ত আছে, এই শ্রেণীগুলো এখান থেকে সিলেক্ট করবেন যে কোন শ্রেণীতে সে ভর্তি হতে চায়। তারপর আছে ঠিকানা, এখানে বিস্তারিত ঠিকানা এখানে দেওয়া আছে। বর্তমান ঠিকানা যেটা বর্তমানে শিক্ষার্থী যেখানে বসবাস করছে সেই ঠিকানাটা দিতে পারবেন। এখানে বিস্তারিত ঠিকানা আছে, এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নেই। তাহলে এখানে আমরা শুধু এই যে বিস্তারিত ঠিকানার এই অপশনটাই আমরা শুধু কিন্তু এখানে আমাদের হোল্ডিং নাম্বার বা বাসার ঠিকানা সম্পূর্ণ ঠিকানাটা লিখবো, গ্রামটা লিখতে পারি, কিন্তু জেলা থানা এটা কিন্তু এই লাইনে আমাদের লেখার প্রয়োজন নেই। তার জন্য কিন্তু এই যে জেলা, থানা, পোস্ট কোড, বিভাগ আলাদা ঘর করা আছে, সেখানে আমরা কিন্তু সেখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারবো। যেমন আমি যদি এখানে ঢাকা বিভাগ দিই, ঢাকা বিভাগ দিলাম এবং এখান থেকে একটা জেলা সিলেক্ট করলাম, জেলা সিলেক্ট করলাম আমি মানিকগঞ্জ। মানিকগঞ্জের একটা থানা সিলেক্ট করলাম, যেমন দৌলতপুর। এর একটা পোস্ট কোড, এটা আপনারা পোস্ট কোড দিয়ে দেবেন। আমি এখানে কোনো পোস্ট কোড দিলাম না। এটা যদি আপনি পোস্ট কোড নাও দেন তাহলে কিন্তু এটা সাবমিট করতে পারবেন। এরপর হচ্ছে স্থায়ী ঠিকানা কোনটা। স্থায়ী ঠিকানা এখানে আপনি সেরকম গ্রামের নাম বা হোল্ডিং নাম্বার, বাসার নাম, রোড নাম্বার এটা লিখতে পারেন, কিন্তু আপনার থানা জেলা এই উপরে লাইনে লেখার দরকার নেই, সেটা এখান থেকেই সিলেক্ট করে দেবেন। যেমন বিভাগ আমি দিলাম ঢাকা, জেলা মানিকগঞ্জ, থানা দৌলতপুর, পোস্ট কোডটা দিলাম না। এবার আমাদের school বাছাই করতে হবে যে আমরা school বাছাই করব কি করে। তো এখানে আমরা কোন ভাষণটা চাচ্ছি, যদি বাংলা ভাষণ চাই বাংলাটা সিলেক্ট করব। বিভাগ, কোন বিভাগের school খুঁজতেছি আমরা, ঢাকা বিভাগের কোন জেলায়, আমরা মানিকগঞ্জ জেলাটা সিলেক্ট করে দিয়েছিলাম। এখান থেকে আমাদের আবার মানিকগঞ্জটা সিলেক্ট করতে হবে। আমরা যদি চাই অন্য কোনো জেলার বিদ্যালয় সিলেক্ট করতে, সেটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারবো। থানা আমি দৌলতপুর দিয়েছিলাম, এই দৌলতপুর থানাটা এখানে আমি ক্লিক দিলাম। এবার এখানে আছে বিদ্যালয়ের তালিকা দেখান, এই তালিকা দেখানে সরি এখানে আমাদের জেন্ডারটা সিলেক্ট করা হয়নি সম্ভবত, যে জেন্ডার ছাড়া তো আমাদের দেখাবে না। হ্যাঁ, শিক্ষার্থীর জেন্ডার আমি এখানে বালক দিয়ে আসলাম। তো এবার আমি বিদ্যালয়টা দেখি। ও সরি, ক্লাসটাও আমি সিলেক্ট করা হয়নি, এটা আমি স্কিপ করে গিয়েছিলাম। শ্রেণী, যে শ্রেণীতে নির্বাচন করতে চান আমি এখানে দিয়ে দিলাম ষষ্ঠ শ্রেণী। পূর্ববর্তী স্কুলের নাম, এখানে একটা স্কুলের নাম অবশ্যই আপনি দিয়ে দেবেন। পূর্ববর্তী শ্রেণী হচ্ছে গিয়া পঞ্চম শ্রেণী। তো এবার আমি বিদ্যালয়ের তালিকাটা দেখি, এখানে কিন্তু তালিকা দিয়ে দিয়েছে। এখানে একটা মাত্র বিদ্যালয় আছে, দৌলতপুর গভট প্রমোদা সুন্দরী high school. এটা হচ্ছে এই একটাই বিদ্যালয় আছে দৌলতপুরে, মানিকগঞ্জের দৌলতপুর উপজেলায় এই একটাই বিদ্যালয় আছে। এখান থেকে তাহলে আমরা এই একটাই সিলেক্ট করে দিতে পারবো। এরপর এখানে আছে যে এখানে কিছু কোটা দেওয়া আছে, যেমন যদি শিক্ষার্থী, সকল শিক্ষার্থী সাধারণ কোঠার জন্য প্রযোজ্য হবে। সাধারণ কোঠা এখানে কিন্তু অটোমেটিক জেনারেল এই যে জিএনএ টিক দেওয়া আছে। তারপর কোনো শিক্ষার্থী যদি মুক্তিযোদ্ধার সন্তান হয় তাহলে আপনারা এফএনএ টিক দিবেন। যদি শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা বা কর্মচারী হয় তাহলে এমইতে টিক দিবেন। যদি সরকারি বিদ্যালয়ের কর্মকর্তা বা কর্মচারীর সন্তান হয় তাহলে টিএসএ টিক দিতে হবে। শিক্ষার্থী যদি প্রতিবন্ধী অক্ষম ছাত্রছাত্রী হয় তাহলে ডিআইএসএ টিক দিতে হবে। প্রতিষ্ঠান সংলগ্ন এলাকা বা ক্যাশমেট এলাকার যদি শিক্ষার্থী হয় তাহলে কিন্তু এই সিএ ঘর, এই সিএতে টিক দিতে হবে। তারপর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী হলে গভে টিক দিতে হবে। এসআইবি বা শিবলিং যারা তাদের জন্য এসআইবিতে টিক দিতে হবে। যমজ হলে টুইনে টিক দিতে হবে। আর এলবি নীলা বোর্ডিংয়ে অবস্থানগত শিক্ষার্থীদের এলবিতে টিক দেওয়ার কথা আছে, কিন্তু এখানে কিন্তু আমাদের সবগুলো অপশন এখানে কিন্তু দেওয়া নেই। এখানে আমাদের যে অপশনগুলো এখানে সিলেক্ট করার মতো যাচ্ছে সেই অপশনগুলো আমরা এখান থেকে আমাদের যদি কোনো ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবো। পরবর্তীতে এখানে প্রার্থীর ছবিটা সংযুক্ত করতে হবে। প্রার্থীর ছবি সংযুক্ত করার জন্য এখানে কিন্তু ছবির সাইজ দিয়ে দেওয়া হয়েছে 300 × 300, আর ছবির ছবির 300 পিক্সেল ইন্টু 300 পিক্সেল, হাইট 300 পিক্সেল এবং ওয়াইট 300 পিক্সেলের হবে এবং ছবির সাইজ বা ছবির ওজন হবে মাত্র 100 কিলোবাইটের মধ্যে। 100 কিলোবাইটের উপর হয়ে যদি ছবির ওজন হয়ে যায় তাহলে কিন্তু এটা আর এখানে নিবে না। এটা তারপর কিন্তু আমাদের ফর্মটা এখানে আমাদের টিক মার্ক করে দিতে হবে যে আমি অঙ্গীকার করছি যে উপরের প্রদানকৃত সকল তথ্য সঠিক। এই অপশনে আমরা টিক দিব। টিক দেওয়ার পরে আমরা যখন সাবমিটে ক্লিক করি তাহলে কিন্তু এই আবেদনটা আমরা ডাউনলোড করতে পারবো এবং আবেদনটা ডাউনলোড করার পরে সেই ডাউনলোড কপিতে টেলিটকের মাধ্যমে ফি প্রদানের জন্য নির্দেশনা দেওয়া থাকবে। সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু আমরা ফিটা প্রদান করে দিতে পারবো, তাহলেই আমাদের আবেদন সম্পন্ন হয়ে যাবে। এরপর এখানে আরও কিছু তথ্য দেওয়া আছে, সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারি। যেমন শূন্য আসনের সংখ্যা, আমরা যদি কখনো শূন্য আসন দেখতে চাই যে কোথায় কতটা শূন্য আসন আছে সেটা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবো যে কোন বিদ্যালয়। এখান থেকে আমরা একটা বিদ্যালয় সিলেক্ট করব। যেমন এখানে আমি বাগেরহাট সদরের একটা বিদ্যালয় দিলাম, শ্রেণী হচ্ছে ষষ্ঠ, এটা সাবমিট দিলাম, তাহলে কিন্তু এখানে শূন্য আসন আছে 4টা, দেখা যাচ্ছে যে কোনটায় কয়টা আসন আছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, সেগুলো এরপর এখান থেকে আমরা দেখে নিতে পারবো। তারপর আছে নতুন আবেদন। নতুন আবেদনের ক্ষেত্রে এখানে আমরা ক্লিক দিলে নতুন আবেদন। তারপর কখনও যদি আপনার আবেদনপত্রটা হারিয়ে যায় তাহলে আবেদনপত্রের কপি ডাউনলোড এখান থেকে করে নিতে পারবেন। এখানে যদি ক্লিক দেন তাহলে আপনি আবেদনের পরে যে ইউজার আইডিটা পাবেন সেটা যদি এখানে প্রবেশ করান তাহলে ইউজার আইডি বা জন্ম তারিখ এখানে দিলেন, মোবাইল নাম্বার দিলেন, এটা দিয়ে সাবমিট করলে কিন্তু আপনি আবার আবেদনের কপিটা ডাউনলোড করে নিতে পারবেন। ভুল আবেদন মুছে ফেলুন, এখানে ক্লিক দিলে কিন্তু আবেদন ভুল হলে সেটা মুছে ফেলা আছে। ফি প্রদানের আপডেট, আপনার ফিটা প্রদান হয়েছে কিনা সেটাও কিন্তু আপনি এখান থেকে চেক করে দিতে পারবেন। ইউজার আইডি পুনরুদ্ধার, আপনার হয়তো আবেদন কপির সাথে ইউজার আইডি হারিয়ে গিয়েছে সেটাও কিন্তু আপনি এখান থেকে পুনরুদ্ধার করে নিতে পারবেন। ইউজার আইডি পুনরুদ্ধারের জন্য আপনার কিন্তু জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে প্রবেশ করাতে হচ্ছে। আপনি জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে কিন্তু ইউজার আইডি পুনরুদ্ধার করতে পারবেন। এবং ছবির সাইজ, আপনি যদি মনে করেন যে না আপনার কাছে যে ছবিটা আছে সেটা আপনি নিজে ফটোশপের মাধ্যমে ঠিক করতে পারছেন না, তখন কিন্তু আপনি এখান থেকে অনলাইনের মাধ্যমেও ছবিটা ঠিক করে নিতে পারবেন। এখানে আপনার ছবিটা যদি আপনি প্রবেশ করান তাহলে কিন্তু অটোমেটিক ওরা 300 × 300 পিক্সেলটা করে নেবে। এরপর আপনার শিক্ষার্থীর ঠিকমতো বয়স হয়েছে কিনা তার জন্য কিন্তু এই যে বয়স ক্যালকুলেটর আছে এখান থেকেও কিন্তু আপনি বয়সটাকে দেখে নিতে পারেন যে আপনি তার জন্ম তারিখ কত, কোন শ্রেণীতে ভর্তি হতে চায় সেটা আপনি সিলেক্ট করলেন, যাচাই করুন যে সে আসলে ভর্তির যোগ্যতা তার হয়েছে কিনা। আসলে অনেকগুলো অপশনই এখানে দিয়ে দিয়েছে, আমরা আমাদের ইচ্ছে মতো অপশনগুলো থেকেই কিন্তু আবেদনটা করে নিতে পারবো। এটা আমি সরকারি বিদ্যালয়ের জন্য দেখালাম। পরবর্তী একটা ভিডিওতে কিন্তু আমি বেসরকারি বিদ্যালয়ের জন্য এই বেসরকারি বিদ্যালয়ে আবেদনের নিয়মটা আমি এখান থেকে দেখিয়ে দেবো। আসলে সরকারি বেসরকারি সবই প্রায় একরকম আবেদনই, ধরনটাও একরকম, শুধুমাত্র সেখানে সরকারি বিদ্যালয়সমূহ আসবে এবং সরকারি বিদ্যালয়সমূহের সংখ্যা যেহেতু কম সেখানে একটু কম সংখ্যা দেখা যাবে, কিন্তু বেসরকারি বিদ্যালয়ের সংখ্যা বেশি দেখার কারণে সেখানে আমরা অনেকগুলো বিদ্যালয় সেখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো। তাছাড়া আমরা যদি নির্দেশনাটাও পড়তে চাই তাহলে কিন্তু এই যে ভর্তি বিজ্ঞপ্তি ও নিয়মাবলী, এখানে সরকারি অংশ থেকে সরকারিটা এবং বেসরকারি অংশ থেকে বেসরকারিটা কিন্তু আমরা পড়ে নিতে পারবো। যদি আমি বেসরকারিতে ক্লিক দিই তাহলে কিন্তু এখান থেকে দেখেন বেসরকারি যে নির্দেশনাটা আছে সেটা কিন্তু এখানে চলে এসেছে। এটা কিন্তু আমরা পড়ে দেখে নিতে পারবো যে কীভাবে ভর্তি হতে হবে বা কোন কোন যোগ্যতা থাকতে হবে, সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে।